আজকে আমাদের চতুর্থ অ্যানিভার্সারি। দেখতে দেখতে ভালো মন্দ মিশিয়ে, ভালোটাই বেশি মিশিয়ে চার বছর পার হয়ে গেল। আশা করি এভাবে চার থেকে চোদ্দো, চোদ্দো থেকে চব্বিশ, চব্বিশ থেকে চৌত্রিশ, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে চুয়ান্ন, এভাবেই চলতে থাকবে একদম আমৃত্যু পর্যন্ত।
আর বাবানকে নিয়ে এটা আমাদের দ্বিতীয়, আগেরবার একদম ছোট ছিল তখন তো শুয়ে থাকতো, কিছু বুঝতো না, তাই আগেরবার অ্যানিভার্সারিও সেলিব্রেশন করা হয়নি, রাত্রিবেলা কেক কাটা হয়েছিল।
প্রথম দ্বিতীয়, হ্যাঁ সরি।
তাই এইবার এই আয়োজন। চলো এবার গিফটগুলো দিয়ে দিই। দাঁড়াও, এটা আমার গিফট।
এটা
দেখো তো বাবা কেমন হয়েছে, না পরিয়ে দেয়। দেখো তো কেমন হয়েছে বাবা। এই দেখো, এই আংটিটা খুলে নি, দাঁড়াও। হুম, হ্যাঁ, এই দেখো বাক্স দেবো, বাক্স, বাক্সটা দাও। আচ্ছা, বাবানের জন্য কিন্তু একটা গিফট আছে, আমাদের অ্যানিভার্সারি বাবানও গিফট করবে, তাই না বাবা? এই দেখো বাবানের জন্য দুটো চুড়ি, নাও পরিয়ে দাও, তোমার বাবাটাকে পরিয়ে দাও তো। এটা কি হরিণ, বাবান দাও, হাত দাও, আরেকটা দাও।
হাত দাও, হাত দাও, হাত দাও।
ওই যে বাবা কি সুন্দর পরাচ্ছে দেখো তো, কি সুন্দর এটা।
এই যে আরেকটা আছে।
এটা পরে না, এই হাতে পরে নাও, হরিণটা এই হাতে নাও। হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার গিফট। আর এটা আমার একটা গিফট, এটাও দেওয়া হয়েছে আমাকে, আমার পতিদেব দিয়েছে। তা একটা সুন্দর বেডশিট আছে। আচ্ছা চলো গিফটগুলো খোলো। আগে ওইটা বড়টা দেখি তো গিফট কি আছে বাবা, কি আছে রে শোনা, গিফটটা কি আছে, কি এটা বাবা? বলো গিফট, বলো গিফট। এটা এটাও একটা গিফট, এটাও খুলবো তার ছিঁড়ে ফেলো।
ওই দেখো কত সুন্দর গিফট বেরোচ্ছে, দেখি দাও। দেখেছো আমাদের তিনজনের ছবি, প্রথম একসাথে বাঁধানো ছবি এটা আমাদের তিনজনের। পছন্দ হয়েছে?
হুম।
আচ্ছা, আর হচ্ছে এই দুটো মানি ব্যাগ, এটা বিয়ের আগে আমি দিয়েছিলাম, আর এটা হচ্ছে বিয়ের তত্ত্বে ছিল, কিন্তু কোনোটাই সে ইউজ করে না, কারণ নাকি তার প্রবলেম হয় তার জন্য। তো এইবার একটা স্পেশাল মানি ব্যাগ আছে, এটা আমরা দেখবো কেমন হয়েছে। এইটা যদি ইউজ না করে তাহলে বাবার সাথে আড়ি করে দাও, বলে বাবা আড়ি আড়ি। হ্যাঁ হ্যাঁ, একটা স্পেশাল জিনিস আছে, দেবো? এই নাও, এই নাও ব্যাগ নাও, দেখো তো। ব্যাগটা দেখো আগে, দেখো তুমি নিজে দেখো আগে কেমন হয়েছে,
হুম, খুব ভালো।
সুন্দর হয়েছে।
হুম।
এই যে আমাদের তিনজনের ছবি দিয়ে করা পিওর লেদারের এই ব্যাগটা আমি অর্ডার দিয়েছিলাম অ্যানিভার্সারি গিফট হিসেবে। কেমন হয়েছে বলো? আর এই একটা কিরে, এই দেখো শোনা, দেখো আমাদের তিনজনের একসাথে ফটো দেওয়া, দেখো তো কেমন হয়েছে, সুন্দর আছে। আর এই যে শাখা বাঁধানো। আচ্ছা, এই বেডশিটটাও আছে, বেডশিট আছে এর মধ্যে, আর দুটো পিলো আছে, পিলো কভার আছে, এটা আমার খুব পছন্দ হয়েছে। চলো বাবা টাটা, টাটা করে দাও, টাটা
টাটা। বাই বাই করো তো বাবা, একটু বাই বাই করো।
বাবা। হ্যাঁ,
আচ্ছা।
তো আজকে আমাদের অ্যানিভার্সারি, তো এখনো বাকি, কেক কাটাটা হবে, তাই তো?
হুম হুম।
আমরা এইভাবেই একসাথে সুখে দুঃখে কাটিয়ে দেবো, ঠিক আছে বাবা? আসো না। হ্যাঁ,
এইটা।
ও ওর মতো খেলছে।